মৃদু রৌদ্রে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে ইসানা। এটি সেই চকলেট যেটি যাওয়ার আগের দিন ওকে দিয়েছিল রাত। চকলেটটি খাওয়ার সময়কালীন কয়েকটি ছবি তুলে নেয়। আরও বেশ কিছুক্ষণ ছাদে সময় অতিবাহিত করে। একটু পরেই মাগরিবের আজানের ধ্বনি শোনা গেল। টাইসনকে সঙ্গে নিয়ে ইসানা নিচে এলো। নামাজ পড়ার পর মামা মামি ও শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলল। এখন রাদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে। তার এই সুপ্ত ইচ্ছেকে মূল্যায়ন করল না। রাত যদি নিজ থেকে কল দেয় তাহলে আজ সত্যি সত্যি কথা বলবে, এটা সে ভেবে রাখে। কিন্তু এমনটি হয় না। রাত টেক্সট দেয় তাকে। চ্যাটিং এর মাধ্যমেই কথা হয় তাদের। ইসানা অনেকটা ফ্রিভাবে কথা বলে এবং জানতে পারে কাল সকালের ফ্লাইটে বাংলাদেশে ফিরছে সে। রাদের সঙ্গে চ্যাটিং শেষে সোহানার সঙ্গে কথা শুরু হয় তার। সব ঠিকঠাক হলো কি না? আশা করছি হবে খুব শীঘ্রই। রাদকে এখন আর ইগনোর করে চলিস না। মুরাদের কাছে এই তিন দিনের কথা শুনলাম সব। রাদ মুরাদকে বলে দিয়েছে? কিঞ্চিত অবাক হয়ে জানতে চাইল। কি বলেছে? কিছু কি হয়েছে? শোন তাহলে, বল। ইসানা সংক্ষিপ্ত আকারে এ দু দিনের কথা সম্পূর্ণ জানায়। সোহানা হেসে ফেলে, বলে, টাইসন বাহবা পাওয়ার উপযুক্ত। হ, যাই হোক, রাত ফিরে আসলে নিজেদের মাঝে দূরত্ব ঘুচিয়ে নিস। অনেক তো শোধ নিলি, এবার তোর রাতকে সময় দেওয়া উচিত। ভাবছি আমি। ভাবনা বাস্তবে রূপান্তরিত করিস। I do it. Bye. হুম। দু জনে ফোন রেখে দেয়। ইসানা মনোযোগ দিয়ে রাদের কথা ভাবে। একটু আগে রেহানা আনসারি নিজের ছেলের ভুলকে ক্ষমার দৃষ্টিতে দেখতে বলেছেন। আগের ঘটনা ভুলে নতুনে সব ঠিকঠাক করার কথা জানিয়েছেন। সুরভি খাতুনেরও একই বক্তব্য ছিল। দু জানার কথা ও সোহানার মন্তব্য শুনে ইসানা নিজেকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করছে। তার জীবনে অতি আপন বলতে সর্বপ্রথম রাত ব্যতীত আর কেউ নয়। Dot dot dot. রাত আটটার দিকে মিতু ফুড গার্ডেনের পাশে ইভানের জন্য অপেক্ষা করছে। ইভান তাকে নিয়ে বিয়ের কেনাকাটার জন্য বেরোবে, এজন্য তাকে এখানে অপেক্ষা করতে হচ্ছে। দু পরিবারের সম্মতি আছে বিধায় বিয়ে আরও দুদিন এগিয়ে দেওয়া হয়েছে। বিয়ে হবে বুধবার, আজ সোমবার, হাতে মাত্র একদিন সময় রয়েছে। অপেক্ষা করতে করতে হাঁপিয়ে উঠে মিতু। দূর থেকে ধূসর রঙের শার্ট পরিধান ইভানকে এগিয়ে আসতে দেখে বুকের মাঝে অদ্ভুত অনুভূত সৃষ্টি হয়। নজর সরিয়ে নেয় সে। সেকেন্ড কয়েক পরপরই ইভান তার নিকটে এসে দাঁড়ায়। অতি দূর হেঁটে এসেছে সে, নিজে হলে মিনিট অতিবাহিত হতো, তার আসতে সেকেন্ড কয়েক লেগেছে। মেয়েরা ছেলেদের তুলনায় দুরন্ত পায়ে কমই হাঁটতে পারে। তাকে দেখে বুঝতে পারল সে। মিতু চোখ তুলে তাকাতেই ইভান মুচকি হাসি প্রদান করে বলল, সরি, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। আপনি গার্ডেনের ভেতরে বসে অপেক্ষা করতে পারতেন। ইভানের ঠোঁটের মুচকি হাসিটুকু দেখে মিতুর ক্লান্তি ঘুচে যায়। মৃদু হেসে বলে, সমস্যা নেই, চলুন। ইভান রিকশা ডেকে পাশাপাশি চড়ে বসে। তাদের নিয়ে আসা হয় নিউ মার্কেটের সামনে। সেখান থেকেই কেনাকাটা হবে বিয়ের যাবতীয় যায় জিনিস।
ইভানের বিয়ের জন্য ম্যানেজার সালামি হিসাবে পঞ্চান্ন হাজার টাকা দেয়। তার সঙ্গে স্যালারিও বিশ হাজার দিয়ে দেওয়া হয়। এজন্য ইভান তার বিয়ের খরচাপাতি খেয়ালখুশি মতন করতে পারবে। প্রথমে মিতুকে নিয়ে একটি শাড়ির শপে ঢুকল। দু জানার পছন্দমতো সেখান থেকে দুটো শাড়ি নিল। ইভানের জোড়াজুড়িতে দুটো সুতি শাড়িও বাছাই করতে হয় তাকে। শাড়ির দোকান থেকে জুয়েলারি শপে আসে। মিতুর জন্য কানের দুল আনতে বলেছে ইভানের মা। এজন্য দু জোড়া স্বর্ণের দুল কিনে। শাড়ির জন্য ব্লাউজ পিস কিনতে ব্লাউজের দোকানে মিতুকে নিয়ে ঢোকে। সুতোর কাজ করা কয়েকটি লাল, ব্লু রঙের ব্লাউজ কিনে। মিতু কিছুটা অপ্রস্তুত হয় যখন দোকানের কর্মচারী তাকে তার সাইজ জিজ্ঞেস করে। ইভানও বিষয়টি লক্ষ্য করে। সে কর্মচারীকে ব্লাউজগুলো সেখানে রেখে অপর পাশে গিয়ে দাঁড়াতে বলে। সে তাই করে। মিতু নিজের সাইজ অনুযায়ী চারটি ব্লাউজ সংগ্রহ করে। সেগুলোর পেমেন্ট দিয়ে ইভান মিতুকে নিয়ে বেরিয়ে আসে। বাদ বাকি কেনাকাটার পর বেশ রাত করে বাড়িতে ফিরে আসে তারা। রাত পোহালেই রাদের আগমন হবে সকালে। নিজেকে তার সামনে কিভাবে স্বাভাবিকভাবে উপস্থাপন করবে ভেবেই সে চিন্তিত হয়ে পড়ে। তার ভাবনায় ব্যাঘাত ঘটে রাদের মেসেজ দেখে। ঘুমিয়েছেন? না। কি করছেন? কিছু না। আপনি? শুয়ে আছি। টাইসন কোথায়? ওর বিছানায়। সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে। ফ্লাইট কখন? রাত তিনটায়। এতক্ষণ জেগে থাকবেন? হ্যাঁ, উপায় নেই যে আর। ইসানা চুপ হয়ে রয়। রাদ লিখে, ফিরে আসার পরও কি আমার সাথে কথা বলবেন না? ইসানা রাদের এই টেক্সট দেখে জবাব দেয় না। ফোন পাশে রেখে ঘুমানোর চেষ্টা করে। রিপ্লাই না পেয়ে রাত ক্লেশময় ছোট নিঃশ্বাস ফেলে। তাদের মধ্যকার মন কষাকষি আর কতদিন যাবৎ চলবে অজানা তার। ডট ডট ডট। পরদিন রাত বাংলাদেশে ফিরে আসে। ইসানার জন্য চকলেট, গন্ধরাজ ও গোলাপ ফুল মিশ্রিত বুফে নিয়ে আসে। ইসানা স্বাভাবিকভাবে নেয় ঠিকই, কিন্তু রাদের পানে তাকায় না এবং মুখে কিছু বলেও না। ইসানা চলে যাওয়ার সময় রাত বিরস মুখে বলল, চকলেটগুলো টাইসনকে না দিলে খুশি হব। ইসানা মাথা দুলিয়ে হ্যাঁ সম্মতি জানায়। এতে ম্লান হাসে রাত। আছরের পর ইভান তাদের বাড়িতে আসে। অ্যাড্রেস ফ্যাক্টরির এক কর্মচারীর থেকে নিয়েছিল। তাকে দেখে রাত আন্দাজ করে বসে বিয়ের দাওয়াতের বিষয়টি। সেই নিশ্চিত নিমন্ত্রণ করতে এসেছে। ইসানা চা নাস্তা আনতে যায় ইভানের জন্য। এ ফাঁকে সুকৌশলে রাত ইভানের সঙ্গে কথা বলার মাধ্যমে বিয়ের বিষয়টি জেনে নেয়। ভাবলেশহীন কণ্ঠে বলল রাত, বিয়ের দাওয়াত না দিলেও হতো। ইভান মৃদু হেসে বলল, মা ইসানাকে দেখতে চেয়েছে। হয়তো কখনো ইসানা আমাদের বাড়িতে যাবে না, আমার বিয়ের অছিলায় যদি যায় তাহলে মায়ের ইচ্ছেটি পূরণ হতো।
রাদ কিছু বলতে নিলে তখন ইসানা নাস্তা নিয়ে হাজির হয়। রাদ থেমে যায়। ইভানের হাতে চায়ের কাপ তুলে দিয়ে রাদের পাশাপাশি বসে জিজ্ঞেস করে, আন্টি কেমন আছে? ভালো আছে। কার্ড ছাপাতে পারিনি, ঘরোয়াভাবে বিয়ে হচ্ছে, তাই তোমাকে ও তোমার হাসবেন্ডকে নিমন্ত্রণ করতে আসলাম। কবে বিয়ে? ইসানা জানতে চাইল। পরশু। ওহ, তাদের দু জানার মাঝে আরও কথা হয়। রাদ নীরব শ্রোতার মতো শুনে। সে কিছুটা ক্ষোভিত হয় ইসানাকে স্বাভাবিকভাবে ইভানের সঙ্গে কথা বলাতে দেখে, তবে সেটি বুঝতে দেয় না। ফোন ঘাটার বাহানা করছে সে। পরিশেষে ইভান যাওয়ার জন্য উদ্যত হয় এবং অকপটে জিজ্ঞেস করে, ইসানা যাবে তো বিয়েতে? সেকেন্ড কয়েক চুপ থেকে ইসানা মৃদু হাসি প্রদান করে বলল, ইনশাআল্লাহ যাব। ইভান ম্লান হয়ে চলে যায়। রয়ে যায় ইসানা ও রাদ। ইসানা সার্ভেন্টকে ডেকে চা নাস্তার ট্রেটি নিয়ে যেতে বলে রুমের দিকে এগোয়। রাদ তাকে পিছন থেকে ডেকে থামায়, বলে, বিয়েতে যাওয়াটা কি খুব জরুরি? ইসানা প্রথম আখিযুগল বন্ধ করে নেয়, পরপরই খুলে সরু নিঃশ্বাস ফেলে ঘুরে তাকিয়ে বলে, অতীতের ক্ষোভ মনে পুষে রাখতে চাই না, মুছে ফেলাই শ্রেয়। রাদ উঠে দাঁড়িয়ে গমগমে আওয়াজে বলল, তাহলে আমার প্রতি কেন ক্ষোভ জমিয়ে রেখেছেন? স্বামী হিসাবে মেনে নিয়ে মুছে ফেলছেন না কেন আগের ঘটনা? ইসানা রাদের উৎসুক চাহনিতে চোখ রেখে বলল, ক্ষোভ জমে থাকলে আপনার প্রশ্নের উত্তর টেক্সটে আসত। সময়ের সাথে সাথে আমি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করব। সেই দিনের অপেক্ষায় থাকবেন নিশ্চয়। কথাগুলো চটপট গলায় বলে ত্যাগ করল ড্রয়িং রুম। রাদ নিজেকে ধাতস্থ করে। ইসানার সঙ্গে উঁচু স্বরে কথা বলতে না চাইতেও হয়ে যায়। কপালে আঙুল বুলিয়ে নিজের ক্ষোভকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। সকালে নর্মালি হাঁচি কাশি হলেও এখন রাদের সর্দি দ্বিগুণ বেড়েছে। হালকা জ্বর জ্বর অনুভব হচ্ছে শরীরের ভেতরে। ইসানা গরম দুধ ও স্যুপ বানিয়ে নিয়ে এসেছে। তাকে খেতে দিয়ে মেডিসিনের বক্সে ঔষধ নাড়াচাড়া করছে। সেখান থেকে আপাতত সর্দির ঔষধ বের করে পাশে রাখল। স্যুপ খাওয়ার পর তাকে সেবন করতে বলবে। বাংলাদেশের তুলনায় আমেরিকায় শীতের প্রভাব তীব্র। ফ্লাইট সকালে হবার ফলে শীতল বাতাসের কারণে সর্দি হয়েছে। ইসানা রাদের নিকট এসে ঔষধের পাতা বিছানার ওপর রেখে বলল, খাওয়া শেষে এটি খেয়ে নিবেন। আপনি কোথায় যাবেন? এশারের নামাজ পড়তে যাব। একেবারে নাপাও দিয়ে দিন, কারণ আমি আর কিছু খাব না। ঔষধ খেয়েই ঘুমব। তাহলে স্যুপ আরেক বাটি খেতে হবে। রাদ কুর্নিশ করে তাকায়। ইসানা রাদের চাহনি ভ্রুক্ষেপ না করে রুম থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে এগোয়। এক বাটি গলা পর্যন্ত ভরপুর দিয়েছে। আরেক বাটি এমন হবে এটি তার বুঝতে বাকি থাকে না। খাওয়ার ইচ্ছে নেই বললেই চলে। মুখে তেতো ভাব অনুভব করছে। ইসানা আরেক বাটি নিয়ে ফিরে আসে। পাশের টেবিলে রেখে ঔষধের বাক্স বিছানার ওপর রেখে পাশের রুমে চলে যায় নামাজ কায়েম করতে।
রাত চামিচে উঠিয়ে খাওয়ার চেয়ে একেবারে টান দিয়ে খেয়ে ফেলে। পরের বাটিও এভাবেই শেষ করল। পরিশেষে দুধ খেয়ে ঔষধ খায়। গায়ে কম্বল জড়িয়ে বালিশে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পর ইসানা রুমে এসে দেখে রাত নিদ্রায় বিভোর। ইসানা আহার সেরে ঘুমাতে আসল। ঘড়ির পানে তাকিয়ে দেখে এগারোটা ছুঁই ছুঁই। নজর সরিয়ে বিছানার ওপর ফেলে। রাত বিছানায় ঘুমিয়েছে, সোফায় ঘুমাতে হবে তাকে, এটা ভেবে সে রাদের পাশের ফাঁকা স্থানে তাকায়। আর কিছু না ভেবেই রাদের অপর প্রান্তে এসে রাদের গায়ের একই কম্বল গায়ে টেনে বালিশে মাথা রাখল। ঘাড় ঘুরিয়ে রাদের ঘুমন্ত মুখশ্রীতে একবার দৃষ্টিপাত করল। খুব কাছ থেকে রাদের ঘুমন্ত মুখশ্রী দেখে অন্যরকম প্রশান্তি অনুভব হয় হৃদয়। আর্ত করা ভ্রু, মৃদু গোলাপি ঠোঁট জোড়া ও বন্ধ থাকা আখি ক্রমশে তার ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। পিটপিট করে নজর সরিয়ে পরপরই আবার তাকায়। সে ক দিন আগে রাদের অবর্তমানে ফাঁকা স্থানে হাত বুলিয়েছিল। আজ সেই স্থান পরিপূর্ণ। তার হৃদয় দোলা দিয়ে উঠে। কম্বলে মুখ লুকিয়ে ম্লান হাসে। পরমুহূর্তে টেবিল লাইট অফ করে দেয়। সকাল বেলায় ইসানার নাকে মিষ্টি একটা সুভাষ এসে বারবারই লাগছে। চোখ খুলতে গিয়েও সুভাষের তীব্র গন্ধে মেলতে পারছে না। সুভাষটি কিছুটা নেশালো। আচমকা তার খটকা লাগে মনে এটি অতি আপন কাছের কারো পারফিউমের সুভাষ। দ্রুত চোখ মেলে দেখে রাদের বাহুডোরে আবদ্ধ আছে সে। লজ্জায় শরীরের ভেতরে প্রচণ্ড গরম অনুভব করে। ঈষৎ দুলে ওঠে সর্বাঙ্গ। রাদের শরীর বেশ গরম। সে কলেজে পড়াকালীন বান্ধবীদের মুখে শুনেছে ছেলেদের শরীরের তাপমাত্রা মেয়েদের শরীরের চেয়ে বেশি গরম হয়ে থাকে। তাহলে কি রাদের শরীরের তাপমাত্রা এজন্যই গরম, নাকি জ্বরের প্রভাবের ফলে গরম হয়ে আছে? তড়িঘড়ি করে সরে যেতে নিলে রাত ঘুম জড়িত কণ্ঠে বলল, প্লিজ সানা আরেকটু থাকো, বেটার ফিল হচ্ছে। বলতে বলতে রাত আরেকটু শক্ত করে জড়িয়ে ধরল। ইসানা রাতকে সরাতে পারল না। চুপটি করে সেভাবেই রাদের বাহুডোরে বন্দী হয়ে রইল। মিনিট কয়েক পর রাদের ফোন বেজে উঠল। পাতলা হয়ে এলো তার ঘুম। চোখ মেলে ইসানাকে নিজের আষ্টেপৃষ্ঠে জড়ানো দেখে মুচকি হাসে। ইসানা রাদের ঠোঁটে মুচকি হাসি দেখে নজর সরিয়ে নেয়। সরে যেতে চাইলে রাত ছাড়ে না। মৃদুভাবে কপালে চুমু এঁকে দেয়। কোমল স্বরে বলে, তোমায় ছোঁয়ার ইচ্ছে আমার প্রথম দাপ পূর্ণ হল সানা। ইসানা লজ্জায় সেভাবে থাকতে পারে না। হাত সরিয়ে বাহুডোর থেকে নিজেকে মুক্ত করে উঠে যায়। রাত উঠে বসে ঠোঁটের হাসি চড়া করে ফোন হাতে তুলে নেয়। মুরাদের কল পেয়ে ব্যাক করল। বল, আসবি কখন? একটু পরেই আসছি। জলদি। হুম, রাখো। ফোন রেখে রাত ফ্রেশ হতে যায়। আগের থেকে সে এখন সুস্থ অনুভব করছে। সর্দি কাশি কমেছে। নাস্তা খাওয়ার সময় ইসানা লজ্জায় রাদের পানে তাকাচ্ছিল না। নজর সরিয়ে রেখে খাবার সার্ভ করে খেয়েছিল। রাত রেডি হয়ে এসেছিল। খাওয়া শেষে চলে যাওয়ার সময় ফিরে এসে ইসানার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলে, আজ সকালটা আমার জীবনের বেস্ট মুহূর্তের একটি অধ্যায় হিসাবে গণ্য। ধন্যবাদ, বলে চলে যায় রাদ। রাদের কাছে আসা ইসানার হৃদয় তোলপাড় ঝড় তুলেছে। ওর স্পর্শ জাদুর মতো তার অস্তিত্বকে ছুঁয়ে দিয়েছে। লজ্জা ও অনুভূত তাকে ঘিরে রেখেছে। নড়াচড়া করতেই শরীর ভারী অনুভব হচ্ছে। এ অনুভূতি তার অজানা। ক্ষণে ক্ষণে যেন নতুন অনুভূতির অধ্যায় প্রকাশ পাচ্ছে সে। ডট। মা, চিতো পিঠা কেন বানাচ্ছ? তুমি তো জানোই আমরা দু ভাই বোন এই পিঠা পছন্দ করি না। শালিনী কপাট কণ্ঠে জিজ্ঞেস করল। তিনি বললেন, এই পিঠা ইসানার পছন্দের, ওর জন্য বানাচ্ছি। নতুন বউয়ের জন্য পিঠা বানানো রেখে প্রাক্তন বউয়ের জন্য পিঠা বানাচ্ছ, এ তোমার কেমন বি চা র? কে বলেছে নতুন বউয়ের জন্য পিঠা বানাবো না? ওর জন্য তিন চার রকমের পিঠা বানানো হবে। এই পিঠাটা বাড়তি বানাচ্ছি শুধুমাত্র ইসানার জন্য। শালিনীর চোখ মুখ রাগে ঘুচে এলো। বলল, তোমার অহেতুক আদিক্ষেতা আমার ভালো লাগে না। ওর জন্য পিঠা বানানোর কোনো প্রয়োজন ছিল না। আসবে কি আসবে না সেটাও তো তুমি শিওর জানো না। আমার মন বলছে আসবে। ইসানার মন তোর মতো পাথর না। নিজের অহংকার বিসর্জন দে এবার। অনেক তো হল। মা, তুমি তো দেখছি ইসানার ভক্ত হয়ে গেছ? রাগী কণ্ঠে শুধাল। তিনি আর কিছু বললেন না। এ মুহূর্তে নিজের মেয়ের সঙ্গে তর্কে না জোড়ানোই শ্রেয় বলে মনে করেন। নয়তো লোক ভর্তি আত্মীয়দের সামনে সিনক্রিয়েট করে বসবে। বাকি বাজার করে ইভান বাড়ি ফিরে। তিনি শালিনীকে চিত পিঠা দিতে বলে ইভানকে। শালিনী মুখ ভার করে পিঠা নিয়ে ছোট ভাইয়ের নিকট এগিয়ে যায়। ইভান চিত পিঠা দেখে সরস নয়নে তাকায়, তারপর এক পিস হাতে তুলে খেতে আরম্ভ করে। শালিনী কিছুটা বিরক্ত হল ইভানকে খেতে দেখে। মিটিং শেষে রাত নিজের কেবিনে এসে বসল। পিছু পিছু মুরাদও এলো। নতুন কাপড়ের স্যাম্পল নিয়ে বেশ কিছুক্ষণ কথা হয়। তারপর সে সব রেখে নিজেদের বিষয়ে আলাপন জুড়ে। হানিমুনে যাওয়াটা জরুরি রাত, কয়েক মাস পরে গেলে ভালো হয়। না, আম্মু আব্বু নাতি নাতনির জন্য পাগল করে ফেলছে। এতে হানিমুনে যাওয়ার কি দরকার? তুই তো বাড়িতেই ডাউনলোড দিতে পারিস। মুচকি হেসে বলল, শা লা ফাজলামো রাখো। সোহানাকে নিয়ে ঘুরতে যেতে চাই। তোদের ছাড়া একা যেতে ইচ্ছে করছে না। আগে সানাকে রাজি করাতে হবে। বাসায় গিয়ে বলিস। ওকে, আর শোন, তুইও আমার মতো ডাউনলোড দেওয়ার চেষ্টা করবি। মুরাদ এটি বলে হেসে ফেলে। রাদও হেসে দেয়। ডট। আটটার দিকে রাত বাড়ি ফিরে। ইসানা রাদের জন্য নিজ থেকেই কফি বানিয়ে টেবিলের ওপর রেখে ড্রয়িং রুমে চলে আসে। টাইসনও সেখানে ছিল। দু জনে একত্রে বসে কার্টুন দেখছে। রাত ফ্রেশ হয়ে তাদের সঙ্গে যোগ দেয়। ইসানার মনোযোগ ছিল টিভির ওপর। রাত এক পলকে ইসানাকে দেখে তারপর টিভির পানে তাকিয়ে বলে, শুনুন, একটা কথা ছিল। কথাটা নিশ্চয় হানিমুনে যাওয়া নিয়ে? টিভির পানে তাকিয়ে পাল্টা প্রশ্ন করে ইসানা। রাদের কপালে কিঞ্চিত ভাঁজ দেখা যায়। সে ইসানার পানে সবিস্ময় হয়ে তাকিয়ে বলল, আপনি জানলেন কিভাবে? সোহানা জানিয়েছে মুরাদ ভাইয়া নাকি যাওয়ার জন্য ফোর্স করছে ওকে। ও, এখন আপনার মতামত কি? বাড়িতে থেকে প্রতিদিন নিরামিষ খাবার খেয়ে যদি বেড়াতে গিয়েও নিরামিষই খেতে হয়, তাহলে তো সেখানে গিয়ে লাভ নেই। রাদকে এক পলক দেখে নিয়ে কথাটি বলল। সপ্রশ্ন সূচক দৃষ্টিতে তাকিয়ে আছে রাদ। ইসানার কথা আগামাথা বুঝে উঠতে পারছে না। এখানে নিরামিষ খাবারের আইটেম কোথা থেকে আসলো বুঝছে না। সে বলল, বুঝিয়ে বলুন, বুঝে নিন। বলে ইসানা রুমে এলো। রাদ ফ্লোরের পানে চেয়ে কথাটা মিলানোর চেষ্টা করছে। ইসানা রুম থেকে উকি দিয়ে রাদকে ভাবুক দৃষ্টিতে দেখে একটা টেক্সট পাঠাল। লেখা ছিল, আমাদের মধ্যকার সম্পর্ক ঠিক না হলে হানিমুনে গিয়ে লাভ নেই। টেক্সট দেখে রাদ এবার ইসানার কথার মানে বুঝতে পারে। ম্লান হাসে সে। ইসানা কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, তাই তার বুঝতে অসুবিধা হয়েছে। রাদ তৎক্ষণাৎ রুমে আসে। ইসানা শুকানো কাপড়চোপড় ভাঁজ করে আলমারিতে রাখছিল। রাদ মৃদু শব্দের ব্যবহার করে গেট লাগায়। ইসানা পিছনে ঘুরে রাদকে গেট লাগাতে দেখে আ ত অঙ্কে চটজলদি আগের ন্যায় ঘুরে দাঁড়ায়। রাদ ইসানার পিঠের পানে চেয়ে শার্টের উপরের বোতাম খুলে এগিয়ে আসে। ইসানা থাইগ্লাসের আয়নার মাধ্যমে রাদকে এগিয়ে আসতে দেখে ভীত হয়ে যায়। বরাবর ওড়না ঠিকঠাক করতে থাকে। রাদ একদম ইসানার পিঠের কাছাকাছি এসে দাঁড়ায়। ঈষৎ কেঁপে উঠে সরে দাঁড়াল ইসানা। রাদ পুনরায় ইসানার পিঠের দিকে এগিয়ে কানের কাছে ঝুঁকে বলল, আমরা চাইলে সম্পর্কের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে ফেলতে পারি, চলুন। ইসানা ঘুরতেই রাদের উ অম্মু তোখো লা বুকের পানে নজর পড়ে। দ্রুত নজর নিচু করে বলল, বা ধা দেব না, আপনার অনিচ্ছাকৃতভাবে অধিকার ফলাব না, একদিন অপেক্ষা করুন। স্বাভাবিকভাবে বলল ইসানা। হোয়াই, আমি নামাজ পড়ছি না চার দিন হল? রাদ কপাল কুঞ্চন করে বলে, কাল যে বললেন নামাজ পড়তে যাচ্ছেন এশারের। মিথ্যা বলেছি, যাতে আপনি সোফায় না ঘুমিয়ে বিছানায় ঘুমান এজন্য। দুঃখিত। কিছুটা অ প রা ধি কণ্ঠে শুধাল। রাদ মুচকি হাসে, বলে, নেক্সট টাইম সিক্রেট রাখবেন না। কাল আমি আপনার জন্য অপেক্ষা করব। I hope আপনি আমাকে আমার পুরো অধিকার দিয়ে মন থেকে মেনে নিবেন। ইসানা হ্যাঁ না কিছু বলছে না। সে নিরুত্তর। লজ্জায় তার শরীর যেন কাঁপছে। এত শীতের মধ্যেও সে ঘামছে। বুকে ক্রমাগত ধুকপুক শব্দ বেড়ে চলেছে। রাজ শার্টের বোতাম লাগিয়ে ফের বলল, উত্তর দিতে হবে না, তৈরি থাকবেন। পুরো বাক্য শেষ করে রাত রুম ত্যাগ করল। ইসানা ওড়নার দ্বারা ঘাড়ের ঘাম মুছে বিছানায় বসল। নিজেকে ধাতস্থ করার যথেষ্ট চেষ্টা করছে। এমন নয় যে সে রাতকে ঘৃণা করে, সেও পছন্দ করে, নেই তার ওপর কোনো প্রকার রাগক্ষোভ। তবে কি রাদের মতো সে নিজেও তাকে ভালোবাসে? দূরদেশ থেকে ছেলে মেয়ে বাড়ি ফিরলে যেমন মা বাবা খুশিতে আত্মহারা হয়ে আদর যত্ন করে, তেমনি আদর যত্নে আপ্যায়নে কোনো ত্রুটি রাখেনি ইভানের মা সালেহা বানু। ইসানা ও রাদকে পেয়ে যেন নতুন মেয়ে জামাইকে পেয়ে বসেছে। নানান রকমের পিঠা ও চা নাস্তার আয়োজন করছেন। সব খাবার দাবার তাদের সামনে রেখে তিনি ইসানার পাশে বসলেন। মৃদু হেসে ইসানার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমরা এসেছ, অনেক খুশি হয়েছি আমি মা। তোমার মামা মামি কেমন আছে? ভালো আছে। আপনার শরীর ভালো আছে মা? ইসানার মুখে মা ডাক শুনে তার চোখ ছলছল করে উঠল। ইসানা আগের আলান বোলান রেখেছেন ঠিকই, কিন্তু মায়ের অধিকার যে এখন আর নেই। তিনি কান্নারত চোখে বললেন, তুমি আমায় ক্ষমা করে দিয়েছ তো মা? আপনি আমার গুরুজন, আপনার ভুল ত্রুটি ধরে রাখা উচিত নয় মা। আমার আগের কিছুই মনে নেই। তুমি অনেক বড় মনের মানুষ ইসানা। আঁচল দ্বারা চোখের পানি মুছে বললেন। ইসানা তাকে সান্ত্বনা দিলেন, খাও মা, তুমিও খাও রাত বাবা। ইসানা খাচ্ছে, রাতকেও খেতে বলে। তাদের খাওয়ার মাঝে শালিনী এসেছিল। ইসানা কথা বলতে চাইলে শালিনী ইগনোর করে। তার কিছুটা মনক্ষুণ্ণ হয়। রাত ফোনে কথা বলার জন্য বাহিরে গেল ইসানাকে বলে। সালেহা বানু ভেতরে গেলেন। আজ ছেলের বিয়ে, সব দিকে তাকে সামলাতে হচ্ছে। বসার ফুরসতও নেই তার। ইসানা একা হয়ে পড়ে। পিঠার বাটি টেবিলে রেখে পুরো বাড়িতে একবার নজর বুলায়। সালেহা বানুর পাশের রুমটিতে একসময় সে থাকত। এপাশে ওপাশে ছোটাছুটি করে কতই না কাজ করেছে। আজ সে এ বাড়ির অতিথি। ওইসব এখন স্মৃতি। ইসানা উঠে সেই রুমটিতে প্রবেশ করলেন। সেই রুমে তখন ইভান শার্টের হাতার বোতাম লাগাচ্ছিল। তাদের মধ্যে চোখাচোখি হয়। ইসানা চলে যেতে নিলে ইভান ডাকে, ভেতরে এসো ইসানা। ভদ্রতা বজায় রেখে ইসানা ভেতরে আসল। ইভান তাকে বিছানার ওপর বসতে বলে চুল আঁচড়াচ্ছে। আয়নার মাধ্যমে ইসানার পানে চেয়ে বলল, আমার নতুন জীবনের জন্য দোয়া করো। অবশ্যই। আমাকে কোট পরতে সাহায্য করবে? ইসানা ইভানের পানে চেয়ে ইতস্তত বোধ করে। ইভান সেটি বুঝে বলে, থাক আমি একা পরে নিব, সাহায্য করব, সমস্যা নেই। ইভান মৃদু হেসে কোটটি ইসানার হাতে দেয়। ইসানা কোট নিয়ে ইভানের পিছন দাঁড়ায়। সুন্দরভাবে তাকে পরাতে সাহায্য করে। অবাক করা বিষয়, প্রাক্তন স্ত্রী তার প্রাক্তন স্বামীকে বিয়ের জন্য রেডি হতে সাহায্য করছেন। এতে ইসানার বিন্দুমাত্র আক্ষেপ নেই। তবে ইভানের মন ভেতরে ভেতরে ভেঙেচুরে যাচ্ছে। কিচ্ছুটি বুঝতে দিচ্ছে না তার প্রাক্তন স্ত্রীকে। কষ্ট দমিয়ে উপর থেকে হাসছে। শুধু মেয়েরাই পারে না, ছেলেরাও নিখুঁতভাবে অভিনয় করতে পারে। তারা নিজেদের মধ্যে আরও কিছুক্ষণ কথা বলে। ঘণ্টাখানিক বাদে ইভানের চাচাতো মামাতো ভাইরা মিতুকে নিয়ে হাজির হয় এ বাড়িতে।
খাওয়া দাওয়ার পূর্বে বিয়ে পড়ানো হয়। খুব সুন্দরভাবে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। এর মাঝে রাতকে ইসানা একবারও দেখেনি। খাওয়া দাওয়ার সময় আসে। ইভান, মিতু এবং রাদ ইসানাকে একত্রে খেতে দেওয়া হয়। ইভান মিতুকে ইসানার সঙ্গে প্রাক্তন স্ত্রী হিসাবেই পরিচয় করিয়ে দেয়। মিতু স্বাভাবিকভাবে বিষয়টি নেয়। পরিচয় হয় রাদের সঙ্গেও। গুরুগম্ভীর হয়েছিল রাদ। খাওয়ার সময়ে ইসানা কয়েকবার কথা বলেছিল, কিন্তু রাদ একটি প্রশ্নেরও জবাব দেয়নি। রাদের গম্ভীর মুখশ্রী দেখে ইসানা ভাবনায় মশগুল হয়। হঠাৎ রাদের এমন আচরণ বুঝে উঠতে সক্ষম নয় সে। আসার সময় সবকিছু ঠিকঠাক ছিল, এখন এমন আচরণ বেমানান। তারা সন্ধ্যার পর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সালেহা বানু তাদের থেকে যেতে বলেছিল। রাদ তার কথা আমলে নেয়নি। রওনা হয় তাদের গন্তব্যে। গাড়িতে বসে ইসানা রাদের গম্ভীরতার কারণ জিজ্ঞেস করে বসে, কি হয়েছে আপনার? আমার সঙ্গে এমন আচরণ করছেন কেন? রাদ এবারও চুপ থাকে, নেই তার মুখে কোনো উত্তর। শক্তভারী নজর তার সামনের পানে। ইসানা জবাব না পেয়ে চুপ থাকে। তার জানামতে এমন কোনো কাজ করেনি যাতে রাদ ক্ষোভিত হবে তার ওপর। সে জানালার পানে চেয়ে আজকে সকালের ঘটনাটি ভাবে। রাদকে আজ কোট পরতে সহায়তা করেছিল। অবশ্য রাদ নিজে পরতে পারে, তবুও ইসানার কাছে ছোট্ট আবদার রেখেছিল। ইসানা তার আবদার রেখেছে এবং তাকেও শাড়ি পরাতে সাহায্য করেছে। সে নিজেই শাড়ি পরতে পারে, তারপরও রাদ ইচ্ছে করেই সাহায্যের হাত বাড়িয়েছে। দূরত্বহীন দু জন কপত কপতি কাছাকাছি ছিল। শাড়ি পরানো শেষে রাদ তাকে কাছে টেনে কপালে, গালে চুম্বন দিয়েছে। বলেছে, তোমায় ছোঁয়ার ইচ্ছে দ্বিতীয় দাপ পূর্ণ হল। ইসানা দৃষ্টি নিচু রেখে রাদের ভালোবাসা অনুভব করেছে, শুনেছে। তার কাছে প্রিয় একটি মুহূর্ত ছিল সেটি। ভেবে সে লজ্জা অনুভব করে। আর চোখে রাদকে দেখে এখনও তার মুখশ্রী মলিন ও গম্ভীর। নৈশব্দে বড় নিঃশ্বাস নিল। বিয়েটা অন্যভাবে হয়েছে আমাদের, এতে আপনার কোনো অসুবিধা হয়েছে? ইভান কথাটি বলে বিছানার এক প্রান্তে বসল। মিতু চোখ তুলে তাকাল, কোমলভাবে বলল, হয়নি। আচ্ছা, এভাবে বিয়ের আইডিয়া কে দিয়েছে আপনাকে? নিজের তৈরি, বরপক্ষের সঙ্গে বড় যায়, কিন্তু আমি এবার ভিন্নভাবে নির্মিত করেছি। আমার সব চাচাতো মামাতো ভাইদের পাঠিয়ে আপনাকে আমাদের বাড়িতে এনেছি। তারপর বিয়ে হল। ইউনিক ছিল। হ্যাঁ, নাতি নাতনিদের বলতে পারবেন এক সময়ে, বলে মুচকি হাসল ইভান। মিতুও হেসে ফেলে। ইসানাকে দেখে কি আপনি রাগ করেছেন? তাকে দেখে না ছিল আমার মধ্যে রাগ, না ছিল ঈর্ষান্বিত বোধ। তবে আমি অবাক হয়েছি তাকে দেখে। সে আপনার বিয়েতে এসেছে। ও এমন একটি মেয়ে যার মধ্যে এক বুক দুঃখ কষ্ট জর্জরিত থাকলেও বহিঃপ্রকাশ করবে না। সব কিছু সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। আপনিও কিছুটা ওর মতো। এজন্য আপনি আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন? উহু, একজন মানুষের গুণ আরেকজনের মধ্যে থাকা কমনীয়। এজন্য তাকেই যে আগের কেউ ভেবে বিয়ে করা বা রিলেশনে জড়ানো ঠিক, এটা লজিকহীন।
মায়ের জন্যই আপনাকে বিয়ে করেছি। আর আপনার আচরণ, ব্যবহার কিছুটা ইসানার মতো। এজন্য আপনাকে আমার হুটহাট ভালো লেগেছে। আশা করি এমনই থাকবেন সব সময়ে। চেষ্টা করব। আপনাকে প্রথম দিনই আমার ভালো লেগেছে। আপনি আমার স্বামী হয়েছেন, এটা আমার ভাগ্য বলা যায়। দৃষ্টি নত রেখে বলল, আমি এতটাও ভালো নই। আগের কথা মুছে ফেলুন। এখন আপনি আমার কাছে সুপুরুষ। ইভান মৃদু হেসে উঠে ড্রয়ার থেকে একটি স্বর্ণের চেইন বের করে এগিয়ে আসে। আপনার মাথার কাপড়টা ফেলুন। মিতু এক পলক ইভানকে দেখে মাথার কাপড় ফেলে দেয়। ইভান ঝুঁকে চেইনটি পরিয়ে হাতে পাঁচ হাজার টাকা উপহার দেয়। মিতু চেইনটি দেখে অনেক খুশি হয়। মিনমিন স্বরে বলে, আমি আপনাকে কিছু দিতে পারলাম না। কোথাও চলে যাচ্ছি না, কাছেই থাকব। এক সময় দিয়েন। এটি ইসানা উপহার হিসেবে দিয়েছে আপনাকে, আর টাকা আমি দিয়েছি। মিতু বলল, তাহলে দু জানার উপর ঋণী হলাম। ইভান মুচকি হাসে। মিতুর হাসিও চওড়া হয়। ইভান মিতুর পানে কয়েক মিনিট চেয়ে থাকে। মিতুর মাঝে ইসানাকে খুঁজে নেয় এবং ইসানার ওপর থেকে মুভ অন করে নিবে। সে মিতুর হাত ধরে বলল, আমাদের ইউনিক বিয়ের অনুষ্ঠানের কথা নাতি নাতনিদের বলতে হবে, এজন্য প্ল্যানিং করি চলুন। মিতু লজ্জায় মাথা নুইয়ে নেয়। ইভান শব্দ করে হেসে ফেলে। নতুন এক দম্পতির তৃতীয় ভালোবাসার পৃষ্ঠার সূচনা হল। সমস্যা কি হল কি? মুরাদ ও সোহানা দু জন দু জনকে প্রশ্ন করে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। মুরাদ চোয়াল শক্ত করে বলল, মেয়ে চাই আমার, তো আমি কি করব? সাহায্য করবে? পারব না। ফোর্স করতে হবে? বাপের বাড়ি যেতে হবে? চোখ রাঙিয়ে বলল, আরেকটা বিয়ে করতে হবে, একজনকে খু ন করতে হবে। চেঁচিয়ে বলল Sohana, baby be calm down, দিও না গো লকডাউন। অভিনয় ভঙ্গিতে বলল মুরাদ। সোহানা মুখ ভার করে সোফায় বসে আছে। মুরাদ মানানোর তোড়জোড় নিয়ে বলল, কাল কি খাবে বলো, আমি তোমার জন্য সব কিনে আনব। তবুও আমার একটা কন্ডিশন আছে। রাগী কণ্ঠে বলল, বলো বলো, আমি মানতে রাজি। সোহানা শাহাদাত আঙুল দেখিয়ে বলল, আমার একটা ছেলে চাই, একটা না দশটা দেব, আগে তোমায় ছুতে তো দেও। বলতে বলতে সোহানাকে কোলে তুলে নিল মুরাদ। তাদের মানভিমানের পালা এড়িয়ে দ্বিতীয় ভালোবাসার পৃষ্ঠার সূচনা হল। আন্ডারস্কোর। সেই যে ল্যাপটপ নিয়ে বসেছে রাত, রাখার নামগন্ধ নেই। ঘড়িতে এগারোটা বাজে। নুডলস, কফি সব বানিয়ে পাশে রেখেছে। কিচ্ছু খায়নি রাত, তার না খাওয়াতে নিজেও খাচ্ছে না। ইসানা বিছানায় বসে রাদের মেজাজ খারাপের কারণ খুঁজছে। সে বিয়ে বাড়িতে কি এমন করেছে বুঝতে পারছে না। ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে নিজেকে আর আটকে রাখতে পারে না। ফোন রেখে বিছানা থেকে নেমে তার সামনে দাঁড়িয়ে কপাট কণ্ঠে বলল, কোথায় সমস্যা হয়েছে? না ঠিকমতো কথা বলছেন, না খাচ্ছেন। আমার ভুলটা কোথায় হয়েছে বলুন? রাত মনে মনে চাইছিল ইসানা নিজ থেকেই তাকে এই বিষয়ে প্রশ্ন করুক।
তাই হয়েছে। সে ক্ষোভিত নজরে তাকে এক পলক দেখে ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ায়। ইসানার কাছাকাছি এসে কোমরে হাত রেখে নিজের সঙ্গে মিশিয়ে ধরল। হঠাৎ রাদের আ ক্রো ম নে ইসানা হতভম্ব হয়ে সবিস্ময় তাকায়। রাত দাঁতে দাঁত চেপে বলল, আপনাকে ছোবার অধিকার যেমন আমার একার আছে, তেমনি আপনারও ছোঁয়ার অধিকার কেবল আমারই আছে। আমি ব্যতীত আপনি অন্য কাউকে ছুঁতে পারবেন না। এতক্ষণে ইসানার মাথা নাড়া দিয়ে উঠল গণ্ডগোলটা কোথায় হয়েছে। ইভানকে কোট পরিয়ে দেওয়ার সময় ইসানা ইভানকে না চাইতেও ছুঁয়েছে। এটি রাত দেখে ফেলেছে, এজন্য ক্রোধ নিয়ে বসে রয়েছে। ইসানা রাদের অধিকার ফলানোর বিষয়টি ভালো লাগে। সে মনে মনে খুশি হয়। স্বামীর রাগ ভাঙাতে সে স্বাভাবিকভাবে নিজেও রাতকে পিছন থেকে জড়িয়ে ধরে। এতে রাত কিছুটা অবাক হয়। ভ্রুতে কিঞ্চিত ভাঁজ পড়ে। ইসানা কোমলভাবে বলল, স্বামীর রাগ ভাঙানো স্ত্রীর কর্তব্যের মধ্যে পড়ে শুনেছি। এটা নিশ্চয় আমারও করতে হবে। তো বলুন my little husband, আমাকে কি করতে হবে এই মুহূর্তে? সরি বললে হবে? রাত ভ্যাবাচেকা খেয়ে যায়। ইসানার এরূপের সঙ্গে আজ সে নতুনে পরিচিত হয়েছে। সে কি তাহলে তার রাগ বুঝতে পেরেছে? তবে কি তাদের সম্পর্ক স্বাভাবিক হতে চলেছে অন্য স্বামী স্ত্রীদের মতো? রাত বাঁকা হেসে এক ভ্রু উঁচু করে নরম স্বরে বলল, রাগ ভাঙাতে হলে ছোঁয়ার ইচ্ছে তৃতীয় দাব পূরণ করতে দিতে হবে। Do you agree? Yes, cause I love you, বলে ইসানা মুচকি হাসে। রাত ইসানার কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে ফিসফিসে শুধায়, লাভ you two. পরিশেষে তাদের প্রথম ভালোবাসার অধ্যায়ের সূচনা হল। তাদের মাঝের বনিবনা, মনমালিন্য, দূরত্বকে চিরকালের জন্য বিদায় জানাল। সমাপ্ত।